আখিরাতের সামনে রাখিয়া দুনিয়ার জীবনের মধ্যে আমরা চলাফেরা করি, তখন আখিরাত যদি আপনার আমার দিলের মধ্যে থাকে, আখিরাত আমরা সামনে থাকে, মৌত আমরা রিয়াই দয়। রোজানা কমসে কম আপনার আমার রোজানা আগর বুজুর্গ হলে রোজানা মৌতর ইয়াই করতা হাজার হাজার বার, এক দুইবার না। আমরা তো মৌতর ইয়াই দুয়ান না, মৌত তো আমরা ইয়াই দুয়ান না, মৌত ইয়াই দুয়ান না, ইয়াই দইব একদিন, যেদিন আর সময়ও নাই। মাথা আষাঢ় খান দিব যে ছেলে মেয়ে দুনিয়ার জমিন বড় করবার লাগি, মানুষ বানাইবার লাগি ফিকির করতে করতে খানতে খানতে পাগল দেবা না, ও ছেলে মেয়ের বাই চোখ উল্টে যখন চাইব ও দিন হায় রে হায় আফসোস আইব। আওলা তো আফসোস করবা, বাবা যাইতে রাখি, মা যাইতে রাখিয়া, আর বাপেও কইবা হায় রে হায় খাল লাই কিতা করলাম রে, আমি তো কিছু লইয়া যাই আর। এর লাগে আগর বাদশাহ হলে কইতে মরার বাদে আগর বাদশাহ কারগুজারি আছে, তার ছেলে হলে নসিহত করতে আমার হাত দুইখান বার থইয়া যাইও, বার করে লইয়া যাইও, কিতা লাগি যে আমি বাদশাহ হইয়াও কিছু লইয়া যাইতাম পারিয়া না, বাদশাহ হইয়াও কিচ্ছু লইয়া যাইতাম পারিয়া না। আখিরাত বড় ভয়ানক জায়গা, জান্নাত হইল কি বড় আরামের জায়গা, জাহান্নাম বড় আপনার কষ্টর জায়গা। সেই কষ্টর জায়গা থেকে নাজাত পাইবার লাগিয়া, শান্তির জায়গা আরামের জায়গা জান্নাত যাইবার লাগি ওলামায়ে কেরাম হলে বারবার তাফসীরের মাহফিল করডা, জিকিরের মাহফিল করাইতরা, নসিহত করডা। আমি গুনাহগার কুত্তা না ফরমানোর মাত হুনার দরকার নাই। আমার পরে যেই আলোচনা করবা হযরত মাওলানা মুজাম্মিল আলী সাহেব, আপনারা ধ্যান খেয়ালের সহিত আলোচনা শুনেন জানি। ওলামায়ে কেরাম মসজিদ ইমামতি করডা আপনার মহল্লার মধ্যে, আপনার মহল্লার মাদ্রাসার মধ্যে পড়াইতরা, মহব্বতর সঙ্গে সাইন জানি। দিল ওখান বান্দিলা আজকুর ওয়াজ তাকিয়া বলে আনসারির ওয়াজ তাকিয়া আর কিচ্ছু শিখিছি না, এখান আমল জীবনে শিকিলে আমার ওয়াজ করা সার্থক হয়ে দিব, আর আপনার আর জীবন এখান পরিবর্তন হয়ে যাব, বদলে দিব। এক জিনিস দিলের মধ্যে আপনাদের জায়গায় এলাকা বলে আমি যতদিন বাঁচিমু কোনোদিন কোনো ওলামার বাই আপনারা কোনোদিন কোনো ওলামারে ঘৃণা করতাম নাই, কোনোদিন কোনো ওলামারে আপনার গালি দিতাম নাই, খানি চৌকে চাইতাম নাই। আল্লাহর হাবিবর আনিত দিন, দিনে ইসলাম যেখান, এই দিনে ইসলামের ইলিম যেখান ইলিম, সেই ইলিম খান নবীওয়ালা ইলিম, এই ইলিম রব্বে করিমে নূর হিসাবে দিছেন। সেই নূরওয়ালা ব্যক্তি, ইলিমওয়ালা ব্যক্তিরে দেখার বাদে কোনোদিন হিংসা করতাম না, ইলিমওয়ালার লগে কোনোদিন ঝগড়া করতাম না, ফসাদ করতাম না। আমি আমার জান মাল সময় দিয়া ইজ্জত দিমু, সম্মান দিমু, জান মাল সময় দিয়া সাহায্য করমু। খারে সাহায্য করমু? ইলিমওয়ালারে, নূরওয়ালারে, মসজিদওয়ালারে, মাদ্রাসাওয়ালারে। যখন বান্দায় ইলিমওয়ালারে, নূরওয়ালারে, কোরআনওয়ালারে, মাদ্রাসাওয়ালারে, মসজিদওয়ালারে যখন মহব্বত করব, মহব্বত করব, মায়া করব, মায়া করব, রব্ব করিমে তারে আল্লাহওয়ালা বানায়া দিলাইবা। হোকা সুবহানাল্লাহ। पहाड़ फाड़ जाएंगे, जमीन पर जलजला होगा, पहाड़ फाड़ जाएंगे, जमीन पर जलजला होगा, मोहम्मद तख्त पर होगा, अदालत पर खुदा होगा, मोहम्मद तख्त पर होगा, अदालत पर खुदा होगा। সামনে একদিন আর যেদিন পাহাড় ফাটিয়া টুকরা টুকরা হয়ে যাইব, পাহাড় ফাটিয়া টুকরা টুকরা হয়ে যাইব, সারা জমিনও পাহাড় ছিতরিয়া পড়ব, সেই দিন কেউ থাকতাম নাই, কেউ থাকতাম নাই। জমিনের মধ্যে জলজলা শুরু হয়ে যাব, ফানি আর ফানি, ফানি আর ফানি, ফানি আর ফানি। মায়ার বিল্ডিং নাই, বিল্ডিং নাই, টাইসালা ঘর নাই, টাইসালা ল্যাট্রিন বাথরুম নাই, এসিওয়ালা ঘর নাই, মায়ার বিবির সোনার নেকলেস নাই, মায়ার বিবির সোনার দামি দামি শাড়ি নাই, যত আসবাবপত্র সারা নাই হয়ে যাইব, সারা ফানা হয়ে যাইব, সারা ধ্বংস হয়ে যাইব, ধ্বংস হয়ে যাইব। সারা জমিন যত আসবাবপত্র, যত মখলুকাত সারা এই দিন ধ্বংস হয়ে যাইব। এর লাগি শেখ সাদি ফরমাইন, পাহাড় ফাড় যায়েঙ্গে জমিন পর জলজলা হোগা, পাহাড় ফাড়িয়া ফাটিয়া টুকরা টুকরা হয়ে যাইব, জমিনও জলজলা শুরু হয়ে যাইব, ফানি আর ফানি থাকবো, সেই দিন কিচ্ছু থাকতো নাই। চিন্তা লাগাও, ফিকির লাগাও, ফিকির লাগাও, ফিকির লাগাও, চিন্তা করো ভাই, খার লাগি কিতা করিয়ার আমারে আল্লাহ না পাক রক্ত তাগি মাংস পিণ্ড তাগিয়া বানাইয়া আমারে দশ মাস দশ দিন মায়ের কুলো রাখিয়া রুকু অবস্থায় দশ মাস দশ দিন রাখলো, আর রুকু অবস্থায় মার পেট থাকি আমি ভূমিষ্ঠ হইলাম। কিন্তু আজকে আমি মার আপনি মারও কদরদারি করিয়ার না, মারও খেজমত করিয়ার না, বাবারও খেজমত করিয়ার না, বাবারও আপনার সম্মান ইজ্জত দিয়ার না, মারেও খাওয়াইয়ার না, বাবারও খাওয়াইয়ার না। ইটা বহুত আওলাদ আমরা আছি। দশ মাস দশ দিন মায়ে খুলো রাখলা, এক এক দিন এক এক লাতর লগে মার ঘুম নাই, নিদ্রা নাই, এক এক কুসার লগে মার ঘুম নাই, নিদ্রা নাই। সেই মায়ে জাননি, সেই মায়ে জাননি আমার আওলাদ বড় হইয়া আমারে ফালাই দিব, তার বউ ফাইয়া আমারে আগলা করে দিলাইব, আমারে ছাড়িয়ে তার বউ লইয়া বিদেশের জমিনও যাইব কি। আমার এই মায়ে যদি জানতা তাইলে এই মা এই বাচ্চার লাগে অতখান করলা না। অনে মাগ মায়ের শীত মায়ে ঘুমাইন না, বাবায় ঘুমাইন না, ঘুম লাগে না, ঘুম লাগে না, আমার বাচ্চায় ঠান্ডা লাগি দিব, আমার বাবা বাচ্চার পেট খারাপ হয়ে গেছে গিয়া। কেউ বুঝে না তার কিতা হইছে, কেউ বুঝে না তার কোন বেমার হইছে, কিন্তু মায়ে জানেন তার কোন বেমার হইছে। বিদেশের জমিনে বাচ্চা অসুবিধা পড়ছে, অ্যাক্সিডেন্ট হইছে, মুসিবত পড়ছে, মার কাছে খবর আইবার আগে, টেলিফোন আইবার আগে মার দিলের মধ্যে রব্বে করিমে ডঙ্কা বাজাইয়া দিলাইন, তাই বুধ ভাইন বুধ ভাইন আমার পরিশানি ওর পরিশানি ওর, আমার বাচ্চা কিতা করে কিতা করে। আমি খোয়াদ আসলাম কথা যে এত মহব্বত মায়া করিয়া রব্বে করিমে দুনিয়ার যাবতীয় ছোট বড় গুনার থাকি, ব্যবসা বাণিজ্য হারাম থাকিয়া হালাল থাকি, সারাত থাকি, জমিনের যত জাত ব্যবসা বাণিজ্য, যত জাত কারবার, যত জাত গুনার কর্ম হল সারাত থাকি আল্লাহ বাঁচাইয়া বেগুনা অবস্থায় রুকু করাইল কতদিন? দশ মাস দশ দিন। খানো বলে মার ভেটো, মার ভেটো, মার ভেটো রুকু অবস্থায়, মার ভেটো রুকু অবস্থায়, মার ভেটো রুকু অবস্থায়, কিন্তু জমিন আবার বাদে আর রুকু করতাম পারি না, সময় নাই, সময় নাই, সময় নাই, সময় নাই।
সিজদা দেওয়ার সময় নাই, সিজদা দেওয়ার সময় নাই। যারা রুকু সিজদা করেন তারারে বালা পাইবার ই আমার কাছে ই আকল জ্ঞান নাই। সারারে বালা পাই, সারারে বালা পাই, কিন্তু যারা রুকু সিজদা করে আল্লাহ আল্লাহর নাম লয়, যারা আপনার নেক আমাল অকল করে তারারে আমি বালা পাই না, বালা পাই না। যার লগে জমিনের মধ্যে, যার লগে আপনার জীবন হইব, যার লগে আপনার চলা হইব, যার লগে আপনার সম্পর্ক হইব, কাল কিয়ামতের দিন তার লগে আপনার হাশর হইব। যার চরিত্র আপনার জীবনের মধ্যে বাস্তবায়ন থাকবো, কাল কিয়ামতের দিন আল্লাহ তার জীবন আপনার জীবনের মধ্যে বাস্তবায়ন করিয়া হাসরের মাঠের মধ্যে আপনারে আমারে খাড়া করবা। দুস্তকল বুজুর্গ হল ফড়কা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। গুনাহ থেকে বাঁচার চেষ্টা যদি আপনার আমার করি, অবশ্যই আপনারে আমারে আল্লাহ রাব্বুল আলামিনে গুনাহ থেকে বাঁচাইবা। এটা আল্লাহর ওয়াদা। বান্দায় যখন ফিকির করে, চেষ্টা করে গুনাহ থেকে বাঁচিত, নেক আমাল করত, বান্দার চেষ্টার লগে লগে রব্বে করিমের মদত আর সাহায্য আইয়া পড়ে। আজীবন বান্দায় চেষ্টা করে না, ফিকির করে না গুনাহ থেকে বাঁচিত, রবে তার গুনাহ থেকে বাঁচাইতা না। কারণ রবর এলান, রবর এলান, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তিরে, কোনো জাতিরে রবে পরিবর্তন করে না, পরিবর্তন করে না, পরিবর্তন করে না, বদলায় না, বদলায় না, যতক্ষণ পর্যন্ত হে বদলার ফিকির করে না, পরিবর্তনের ফিকির করে না, হে নিজে নিজের পরিবর্তনের ফিকির না করলে ততক্ষণ পর্যন্ত রবে বদলায় না। আমরা বদলিতাম ও জায়গার থেকে ফিকির লই, ও জায়গার থেকে আমরা ফিকির লই, দিলের মধ্যে লই না আজকের এই ইসলামিক এই জলসার মাদ্রাসার জলসার থেকে আমরা ফিকির লইলাম না, আখিরাতের মধ্যে আমরা, আখিরাত আমরার সামনে, আখিরাত আমরার সামনে, মৌত আমরার সামনে, আমরা কবরের মঞ্জিলও যাওয়া লাগবো, আমরা রবর সামনে খাড়া হওয়ার লাগবো। অতএব আমরা এই মাদ্রাসার যদি খেদমত করি, অতএব এই মাদ্রাসার তালিবুল ইলম অকলর যদি খেদমত করি, এই মাদ্রাসার তালিবুল ইলম অকলর যদি আমরা সাহায্য করি, অবশ্যই কিয়ামতের দিন রব্বে কারীমে আপনারে আমারে এই মাদ্রাসার উসিলায় আপনারে আমারে নাজাত সুবহানাল্লাহ। ভাই উঠাউঠি করেন না জানি, উঠাউঠি করেন না জানি, প্রধান মেহমান এই কম সময়ের ভিতরে আই যাবা আশা করিয়া। তোর সামনে যাবো ভাই, সামনে তোরা গো ফাঁক জায়গাগুলো তোরা পূর্ণ করক, করে দিয়ে হরি গেছেন আপনারা, লাগালো হইতে না, মা তোমার সমঝিতে না আপনার তোরা গো কাছেন হোক কাছেন হলে ইনশাআল্লাহ। এই মুদরসার প্রতি আমরা খেয়াল রাখবো তো হলে ইনশাআল্লাহ। জি হকলে একবার তা হোক না, খেয়াল রাখবো না ইনশাআল্লাহ। মুদরসার উস্তাদ এবং আসাতিজা এবং তালিবুল ইলম আমরা মহব্বত করবো তো হলে ইনশাআল্লাহ। একজন বারো আমি শেষ করে দিতাম সাইয়ার, কারণ আমি বাক্কা দূরেও যাইতাম, শরীরও অসুস্থ। আমি আপনাদের কাছে গুজারিশ করি আর এখান দোয়া করতাম, আপনাইতে একবার তা তোরা একবার তা দিলখান আল্লাহর দিকে রুজু করক আর আল্লাহর হাবিবর এই দরস্কার দিকে তোরা রুজু করক। একজন ভাই খাড়া হোক না বলে আর বড় ফার্সি না, আমি ছোটোভাবে ইনশাল্লাহ দুই হাজারটা টাকা আল্লাহর হাবিবর দরস্কার মধ্যে আমানত তৈমি। একজন তাই হাত উঠে নাম হোক কাছে, একজন ভাই হাত উঠা কাছে, জলদি জলদি, সময় কম, জলদি হোক। একজন শুনিলাইছি বুঝিলাইছি দেখিলাইছি শুনিলাইছি বুঝিলাইছি অরব দেখিলাইছি শুনিলাইছি বুঝিলাইছি, আর খাম হইতো না। যত কও দেখিলাইছি শুনিলাইছি, আরেকবার দেও আরেকবার দেও, আর দেও হইতো না, আর দেওয়া হইতো না। যত হাসরের মাঠত দেখিলাও আর শুনিলাও বুঝিলাও, দুনিয়া দেখছো নানি, শুনছো নানি, বুঝছো নানি? দুনিয়াতে আল্লাহ দেখার শক্তি দিছে নানি, শোনার শক্তি দিছে নানি, বুঝার শক্তি দিছে নানি? কিন্তু বুঝ পাইছি না দুনিয়ায়, আগারা তো বুঝ হইয়া কোনো লাভ নাই, কোনো লাভ হইতো না, কোনো ফায়দা হইতো না। দুনিয়া তো দিন ওখান দুনিয়ার জমিনের মধ্যে নিজের জীবনের মধ্যে বাস্তবায়ন করবার লাগি তো আল্লাহ দুনিয়া ওখানে দিছে, দিয়াও আল্লাহ রসুলে কইছিল না, আর দুনিয়া হুজিফাতু, দুনিয়া মরা জানোয়ারের মতো। ও মরা জানোয়ারের মতো দুনিয়ায় তাকিয়া ইমান ওখান জিন্দা রাখতায়, দিন ওখান জিন্দা রাখতায়। ये दुनिया गुनाहों की समुंदर है, यह दुनिया गुनाहों की समुंदर है, तुम अपना ईमान की किश्ती पर चलना है, तुम अपना ईमान की किश्ती पर चलना है। দুনিয়া গুনার সমুদ্র, কুকুরের তাকি বত্তর, কুকুরের মতো, মরা জানোয়ারের মতো। ও দুনিয়া লইয়া আপনি আমি পাগল পাগল পাগল। দুস্থ হল, বুজুর্গ হল, দুনিয়া ওখানটে ত্যাগ করি, দুনিয়ার মহব্বত রে ছাড়ি আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত দিলের মধ্যে হারাই। রোজানা আর ফাইনা যদি করো, এশার নমাজ পড়িয়া রোজানা তসবিয়া তোলাইয়া কমসে কম একশো বার আল্লাহর নামর জিকির গান করি, আল্লাহর নামর জিকির গান করি। আল্লাহর জাতর কসম, আমরা যদি আল্লাহর নামর জিকির করনেওয়ালা, আল্লাহ আল্লাহ করনেওয়ালা বনি যাই, তে আল্লাহ আমরা সাহায্য করনেওয়ালা, মদত করনেওয়ালা, আল্লাহ আমরা অভাব অনটন দূর করনেওয়ালা বনি যাবা, বনি যাবা, বনি যাবা। আমরা আল্লাহর বনি যাই, আল্লাহ আমরা বনি যাবা। আমরা বনতাম পারি আর না। গুনার সাগর হাবুডুবু খাইয়া, গুনার সমুদ্র চলিয়া, এই গুনার থেকে বাঁচতা গিলা ইমানের কিস্তির উপরে বাঁচা লাগবে।
ইমানও কিস্তি লইয়া বাঁচা লাগ। দোস্ত হল, বুজুর্গ হল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা মৌত পর্যন্ত দিনব দিনর এবং ইসলামর মসজিদ মাদ্রাসার খেদমত করিয়া, সাহায্য করিয়া, মদত করিয়া আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা যাওয়া দুনিয়ার থেকে বিদায় নেওয়ার তৌফিক দেখ। আল্লাহ তাআলা খনেওয়ালা হুননেওয়ালা সবরে সহি নেক আমলের তৌফিক দেখ। খোয়া হুনার থেকে বেশি আমি গুনাহগার কুত্তারেও আপনান্তরেও নেক আমলের তৌফিক আতা ফরমাও। আর আজকের এই শুভ যে আপনার সম্মানিত যে মেহমান আইতরা, সেই মেহমানের প্রতি আমি ইশারা করে কইয়া, আপনারা মাইকো আওয়াজ যতদূর পৌঁছে, আপনারা যেইন যেন আসুন বাবাই অকল, আপনারা মজলিসত তশরিফ লইয়া আইয়ুকা, মজলিসত তশরিফ লইয়া আইয়ুকা, কারণ মেহমান রওনা দিছন ফসিবা আইয়া আইয়া যদি আমরা মানুষ দেখেন না প্যান্ডেলও, আমালা এলাকার লাগি একটা বেইজ্জতি। হজরত দেওবন্দ থেকে তশরিফ লইয়া অন্য আইতরা কষ্ট করিয়া অন্য আইতে পারতার আমরা জমতাম পারিয়ান না, আমরা জমতাম পারিয়ান না। এর লাগে আমি বারবার গুজারিশ রাখি যে আপনারা অত বড় মেহমান আইতরা, মেহমানের দেখার লাগিয়া, মেহমানের মাত শুনার লাগিয়া, মেহমানের মেহমানের কাছ থেকে ফয়েজ লোয়ার লাগিয়া, মেহমানের লাগিয়া, মেহমানের লগে দোয়া করার লাগিয়া, তাই মুসাফির মুসাফিরের দোয়া আল্লাহ ফিরাই দেন না। এর লাগি মেহমানের দোয়া করবা নিশ্চয়, মুদরসার লাগি, এলাকার লাগি, উম্মতের লাগি দোয়া করবা। আমরা তার দোয়ার মধ্যে শিরকত করতাম, শরিক হইতাম। এর লাগি যেন যেন আসি আমরা শরিক হই, জলদি জলদি আমরা প্যান্ডেলের মধ্যে তশরিফ লইয়া আই. ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।